আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে আপনাদেরকে ইংল্যান্ডের চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে কিছু কথা বলবো এবং সেই প্রেক্ষাপটে আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা কেমন তার কিছু তুলনা করব এবং এখানে কিছু রেকমেন্ডেশন থাকবে, রেকমেন্ডেশন আকারে না, জাস্ট আলোচনার মাধ্যমে কিছু কথা থাকবে। তো আমি প্রথমে বলতে চাই যে ইংল্যান্ডে যে চিকিৎসা সেবা দেওয়া হয়, যে অথরিটি, তার নাম হলো ন্যাশনাল হেলথ সার্ভিস। তো এই দেশের সরকারি চিকিৎসা ব্যবস্থা পুরোটাই এই ন্যাশনাল হেলথ সার্ভিসের অন্তর্গত। আর প্রাইভেট কিছু হসপিটাল আছে, প্রাইভেট কিছু সার্ভিস আছে, তো সেটা খুব কম মানুষ যায়, দরকার হয় না ব্যাপকভাবে। যারা অনেক টাকাওয়ালা বা যাদের বিভিন্ন ইন্স্যুরেন্সের কাভার আছে তারাই শুধু প্রাইভেট সার্ভিসে যায়, আদারওয়াইজ যাইতে হয় না। তো আমি যেটা বলতেছিলাম যে এইখানে doctor, nurse, midwife, physiotherapist, occupational therapist, speech and language therapist, তারপর নিউট্রিশনিস্ট, সাইকোলজিস্ট, এই ধরনের অনেকগুলা প্রফেশন আছে এবং সবাই যার যার অবস্থান থেকে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে। এইখানে ধরেন একটা ব্যথা রোগী আসলো, সে তার ডাক্তারের কাছে, সে যেখানে রেজিস্টার্ড সেখানে যাওয়ার পরে সেই ডাক্তার কি করেন, সেই রুগীটাকে ফিজিওথেরাপিস্টের কাছে পাঠিয়ে দেন। তো আমি এই ন্যাশনাল হেলথ সার্ভিসে কাজ করি। যখন আমি যেই জিপিতে কাজ করি, অর্থাৎ আমি যেখানে কাজ করি, সেখানে এই রুগীটা যখন আমার কাছে আসেন, আমি তাকে এই রোগ নির্ণয় করে চিকিৎসা করি। তো এইভাবে কি হয়েছে, এই রুগীটাকে দেখা গেল যদি ট্রিটমেন্ট সাকসেসফুল হয় তাহলে আর পরবর্তী ধাপে যেতে হয় না, অর্থাৎ এই সরকারের খরচ এখানেই এই পর্যন্তই শেষ হয়ে যায় এই রোগীর জন্য, এই সমস্যাটার জন্য। কিন্তু যদি ট্রিটমেন্ট সাকসেসফুল না হয় তখন যেতে হবে ধরেন পরবর্তী চিকিৎসার জন্য। বেশিরভাগ ক্ষেত্রে ব্যথা রোগীদের এটা দরকার হয় না যদি সঠিক চিকিৎসা পায় তারা। এবং এখানে কোনো প্রফেশন আনপ্রফেশনালি কোনো রুগীকে ধরে রাখে না, ধরে রাখতে চায় না। তার যখনই দরকার হয় অন্য কোনো বিভাগে পাঠায় দেওয়ার, সে পাঠায় দেয়। এবং এটা নিয়ে কারোর সাথে কখনোই কোনো ঝগড়া, বিবাদ, হিংসা, প্রতিহিংসা এটা হয় না। কিন্তু আমাদের দেশে কিন্তু বিষয়টা ভিন্ন। ধরেন আমাদের দেশে এই প্রেগন্যান্ট মাদের তাদের কি করতে হয়? স্পেশালিস্টের কাছে যেতে হয়, gynae specialist, gynae and obs. অথচ এখানে এই গর্ভবতী মাদের চিকিৎসা দেয় হচ্ছে কারা? যদি সিরিয়াস কোনো কমপ্লিকেশন না থাকে কারা চিকিৎসা দেয়? মেজরিটি 98% or 99% চিকিৎসাটা দেয় কারা জানেন? এটা হলো নার্সদেরই আরেকটা ডিভিশন বলতে পারেন, মিডওয়াইফরা। এখানে ডায়াবেটিসের উপরে স্পেশালিস্ট নার্স আছে, যে ডায়াবেটিস রোগীদের এই ঔষধ দেওয়া, প্রেসক্রিপশন দেওয়া, অন্যান্য যে অ্যাডভাইস করে থাকেন। এখানে সিওপিডি অর্থাৎ যাদের শ্বাসকষ্টজনিত রোগ আছে তাদের উপরে স্পেশালিস্ট আছে, তারা ঔষধ প্রেসক্রাইব করে, সকল ধরনের পরীক্ষা নিরীক্ষা করে এবং তাদের আর ওই চেস্ট স্পেশালিস্টের কাছে যেতে হয় না। এই দেশের চিকিৎসা ব্যবস্থা একটা নির্দিষ্ট কোনো প্রফেশনের কাছে জিম্মি করে রাখা হয় নাই, কিন্তু আমাদের দেশে চিকিৎসা ব্যবস্থাটাকে ডাক্তারদের কাছে জিম্মি করে রাখা হয়েছে, ঔষধের কাছে জিম্মি করে রাখা হয়েছে। ডক্টর জাহাঙ্গীর কবির উনি কিছু ভালো কথা বলতেন, হ্যাঁ ওনার সব কথায় আমি একমত না, বিশেষ করে কিটো ডায়েটের পক্ষে আমি না, কিন্তু উনি যে কাজটা করছেন সেটা মানুষকে বোঝানোর চেষ্টা করছেন যে ঔষধ আসলে সবসময় মানুষের জন্য ভালো না এবং কিছু কিছু ওষুধ হয়তো ক্ষতিকর, এটা উনি বলছেন কিনা আমি জানি না, কিন্তু ওনার বিশেষ করে ওজন কমানোর ক্ষেত্রে এবং ওজন কমাইতে পারলে অন্যান্য অনেক রোগের জন্য উপকারী এবং ওষুধ দরকার হয় না, এই মেসেজটা উনি পৌঁছানোর চেষ্টা করছেন। উনি ন্যাচারাল হিলিংয়ের কথা বলছেন, এটা একটা ভালো মেসেজ এবং খুব গুরুত্বপূর্ণ। অথচ কি হলো, ওনার বিরুদ্ধে লেগে গেল। কারা লাগছে জানেন? চিকিৎসায় যারা মাফিয়া। আর এই মাফিয়াদেরকে আপনার মনে হতে পারে যে তারা অস্ত্র নিয়ে মাফিয়া না, তারা চিকিৎসার ক্ষেত্রে মাফিয়া। এবং তাদের মাফিয়া যদি বুঝাইতে যাই অনেক সময় লাগবে, এটা এই ভিডিওতে সম্ভব না। যাই হোক, চিকিৎসা এবং মানুষের হেলথ নিয়ে এত ধরনের ব্যবসা আছে, এটা শুধু বাংলাদেশে না, ইংল্যান্ডেও আছে, একটু ভিন্নভাবে সারা বিশ্বেই আছে। এবং এরা হলো খুব অর্গানাইজড, পাওয়ারফুল, যে কোনো মানুষকে ক্ষতি করতে এদের জন্য কোনো বিষয়ই না। যাই হোক, আমি যেটা বলতেছিলাম যে দেখেন, এই ওষুধ ছাড়া চিকিৎসা সম্ভব, অসংখ্য রোগের ক্ষেত্রে ঔষধ ছাড়া চিকিৎসা সম্ভব, বিশেষ করে ব্যথার রোগীদের কোনো ওষুধ দরকারই বলা যায় না। বিশেষ করে ওই ব্যথার ক্ষেত্রে আমরা যেটাকে বলি মাস্কিউলো স্কেলিটাল, তো এই ধরনের প্রবলেমগুলোতে ব্যথার ওষুধ কোনো ভূমিকা নয়, আমি মনে করি ভূমিকা নয়। অনেকে মনে করেন এটা নিয়ে বিতর্ক আছে, আমি পার্সোনালি ব্যথার ওষুধের পক্ষে না। এই ওষুধের ব্যবসা চলমান রাখার জন্য, কিন্তু এই ঔষধ ছাড়া চিকিৎসা এটা ভাবা যায় না। আচ্ছা, আপনারা একটা বিষয় জানেন, আমি হয়তো দেখলে আরও কনফার্ম হতে পারবো, আমি 50-50 শিওর যে বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া, ওনার হাঁটুর ব্যথার জন্য ওনাকে সম্ভবত আর্থ্রাইটিসের ঔষধ দেওয়া হয়েছে, দীর্ঘদিন দেওয়া হয়েছে, এবং এটার কারণে সম্ভবত ওনার লিভারও ড্যামেজ হয়েছে। অথচ আমার মনে হয় এক্ষেত্রে আমি 50% না, আমি 99% শিওর ওনার এই আর্থ্রাইটিসের ঔষধ দরকার নাই। ওনার যদি সঠিক ফিজিওথেরাপি চিকিৎসা দেওয়া যায় তাহলে ওনার ব্যথা থাকবে না, উনি ভালো থাকবেন। কিন্তু ওনার পর্যন্ত সঠিক ট্রিটমেন্ট পৌঁছবে না। কেন পৌঁছবে না? কারণ ওনার চতুর্দিকে যে বিশেষজ্ঞ ডাক্তাররা আছেন তারা দুনিয়াতে বুঝেন যা পৃথিবীর আর কেউ কিচ্ছু বুঝেন না। এই হলো অবস্থা। তো এইভাবে যখন হয় তখন প্রফেশনের ক্ষতি হয় না। বিশেষ করে আমি ফিজিওথেরাপিস্ট, আমি বাংলাদেশে নাই, আমি লন্ডনে কাজ করতেছি, আমি ভালো আছি। অন্য যারা কোয়ালিফাইড হবে তারা বাংলাদেশে হয়তো থাকবে না, অথবা বাংলাদেশে থাকলে অন্য প্রফেশনে কাজ করবে। যেমন অন্যান্য সাবজেক্টের মানুষ আছে তারা কাজ করতেছে, যারা হেলথ প্রফেশনাল না তারা তো বেঁচে আছে, জীবিকা নিয়েই চলতেছে। আলটিমেটলি ক্ষতিকার হবে বাংলাদেশের মানুষের হবে। যেমন একটা এক্সাম্পল দিই, দুইটা ঘটনা আমার মনে আছে। আমি এবং আমাদের কিছু ক্লাসমেট, আমরা যখন RISD অর্থাৎ পঙ্গু হসপিটাল নামে আপনারা যেটাকে চেনেন, সেখানে প্লেসমেন্ট করতেছিলাম। তো আমাদের সাথে আমাদের একজন ব্রিটিশ টিচার ছিল, ফিলোমেনা কমন্স। তো ওই সময়ে আমরা দেখলাম একটা রুগী ভর্তি আছে যে তার কোমর ব্যথার জন্য তাকে সার্জারি করতে হবে। তো আমার টিচার বলল কি, তোমরা সার্জারি করার আগে আমাদেরকে যদি একটু দাও আর কি, আমরা একটু ট্রিটমেন্ট করতাম। বিশ্বাস করবেন না, 2 দিন ট্রিটমেন্ট করার পরে সেই রুগী সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। এবং তার সার্জারি লাগে নাই, আল্লাহ রহমত। পরবর্তীতে আমরা আরেকটা রুগী দেখলাম ঠিক একই রকম কোমর ব্যথার জন্য তাকে অপারেশন করার জন্য ওয়েটিংয়ে রাখছে। তো আমার টিচার যখন বললো যে ওনাকে আমাদেরকে দাও, আমরা ট্রিটমেন্ট করি, এবং আমাদের ট্রিটমেন্টটা ফ্রি ছিল, তখন আমাদেরকে দেওয়া হয় নাই, কারণ কি তাহলে তো কারিশমা চলে যাবে। এবং আপনারা জেনে থাকবেন যারা কোমর ব্যথার জন্য যারা সার্জারি করছে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি তাদের 99% অথবা 99.99% সুস্থ হন নাই এবং আজীবন আর হবে না।
ক্ষতিটা কার হইল? বাংলাদেশের মানুষের, জনগণের। তো আমি বর্তমান এই সরকারকে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে আমি বলবো, বাংলাদেশের হেলথ সিস্টেম নিয়ে আপনারা এমন কিছু করে যান যেটা দেশের জন্য কল্যাণ বয়ে আনবে। আপনি চিকিৎসা সেবাটাকে পারলে আরেকটু বড় করে দেন। সেটা হলো একচ্ছত্র ক্ষমতা বা নিয়ন্ত্রণ একটা নির্দিষ্ট গ্রুপের কাছে না রেখে এটাকে উন্নত দেশের মতো করেন। Doctor, nurse, physiotherapist, occupational therapist, speech and language therapist, সব ধরনের প্রফেশনকে ডেভেলপ করতে দেন এবং এমন করতে হবে যেন কেউ কারোর উপরে ডমিনেন্ট না হইতে পারে। তো আমি সর্বশেষ একটা প্রস্তাব দিয়ে যাই। সেই প্রস্তাবটা হলো, বেগম খালেদা জিয়াকে ট্রিটমেন্ট করতে চাই এবং প্রমাণ করে দিতে চাই যে আপনি ওষুধ ছাড়াও ইনশাল্লাহ ভালো হতে পারবেন বা ভালো থাকতে পারবেন। আপনার হাঁটুর ব্যথার জন্য আর কোনো চিকিৎসা দরকার হবে না, বিনা ঔষধ আপনি ভালো থাকবেন এবং আপনার নি রিপ্লেসমেন্টও দরকার হবে না ইনশাল্লাহ। সবাইকে অনেক ধন্যবাদ।